নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। তো আর দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। এবার তো মহারাজ যে কেকটা নিয়ে এসেছে তার বাবার বাড়ি আসার উপলক্ষে, সে কেকটা তার বাবার হাত ধরেই কাটাচ্ছে আর তার সাথে সবাইকে হ্যাপি নিউ ইয়ারও জানাচ্ছে, পূজাকেও জানায়। ওদিকে প্রিয়াঙ্কা কিন্তু দূর থেকে দেখছে, কেকটা দেখে তো সে আর নিজেকে সামলাতে পারছে না, বলছে যে আমাকে না দিয়ে খেলে কিন্তু কারো পেটে হজম হবে না। তখন মিলি বলছে চিন্তা করো না, আমরা একটু ফেলেই খাবো। তখন চিয়া বলছে হ্যাঁ, তাহলেই তো সবার পেটে হজম হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। এই নিয়ে তো সবাই হাসাহাসি শুরু করেছে। এবার যখন কেকটা কাটা হচ্ছে, ঠিক মহারাজের পেছনে এসে জিভটা লকলক করছে প্রিয়াঙ্কা। মহারাজের তো হঠাৎ করে চোখ যায়, একদম হঠাৎ করে দেখলে মানুষকে যেরকম ঘাবড়ে যায়। মহারাজ বলছে এ কি রে, আমার পেছনে এসে জিভটা লকলক করছে, এ কেমন রে, এ বল না তোরা ওকে কিছু, পাবে তো পাবে তো, দেয়া হবে তো, ওকেও দেয়া হবে, এরকম করছে কেন? প্রিয়াঙ্কার কাণ্ড দেখে তো সবাই শুধু হাসছে। আর প্রিয়াঙ্কাও বাবা আজব, যেন জীবনেও দেখেনি জীবনেও খায়নি, আর অবশ্য এটাই তো বাস্তব। এদিকে মিলিকে কেকটা কাটার পর মহারাজ বলছে যা প্লেট নিয়ে আয়, মানে সার্ভ করবে আর কি। তখন মহারাজের বাবা বলছে পূজাকেও একটু কিছু দায়িত্ব দে না রে। মহারাজ চুপ করে থাকে। তখন পূর্ণিমা বলছে আচ্ছা কেকটা ধার করে আনিসনি তো? মহারাজ কিন্তু চুপ করে যায়, কিছু বলে না। মনটা খারাপ হয় শুনে, পূজারও শুনে খারাপ লাগে। ওদিকে প্রিয়াঙ্কা বলছে হ্যাঁ তাহলে কিন্তু মনে হয় পকেট মার করেছে, মানে চুরি করেছে। তখন এটা শুনে তো পূজা খুব রেগে যায়, এই বলে চিৎকার করে ওঠে। মহারাজ তখন কেকটা কাটতে কাটতে রেখেই দেয়, বলে বাবা তোমরা সবাই মিলে কেকটা খেয়ে নিও, আমি আসছি। বলে না তুই কোথাও যাবি না, কেন যাবি তুই, চুপ করে বস এখানে। বলে বাবা আমিও তো একটা মানুষ, আমারও তো মন আছে বলো, আমারও তো সহ্যের একটা ক্ষমতা আছে, তুমি কি চাও বারবার করে আমি এখানে এরকম ভাবে অপমান সহ্য করব? মহারাজ এবার চলে যায় তার ঘরে। এরপর মহারাজের বাবা পূজাকে বলছে যা পূজা তুই যা। তখন চিয়া বলছে হ্যাঁ তুমি এখানে কি করছো, যাও, তোমার যাওয়া উচিত। পূজা তখন কি করবে কিছু বুঝতে পারছে না। শিব বলছে যে যাও বন্ধু, আর পারলে আমার একটা কাজ করো, আমার হয়ে ক্ষমাটা একটু চেয়ে নিও। তখন মিলি বলছে সেটা তোরই করা উচিত, তুই আজকে যেটা করেছিস মোটেও ঠিক করিসনি। শিবের বাবা বলছে হ্যাঁ তুই আজকে থানাতে একটু বেশি বাড়াবাড়ি করেছিস। তখন জয়ন্ত আর ব্যাটারিও বলছে যে আজকে সত্যি শিব হয়তো পরিবারের ব্যাপারে কথা বলাটা উচিত না, কিন্তু তুমি আজকে সত্যি মহারাজের আহ মহারাজকে হার্ট করেছো, এমন করে বলছে আর কি জয়ন্ত। তখন সোমনাথ বলছে কি তোর আর মহারাজের সম্পর্কটা কি তাহলে কেচিয়ে গেছে? তখন প্রিয়াঙ্কা বলছে গৃহযুদ্ধ লেগে গেছে, গৃহযুদ্ধ। তখন পূর্ণিমা বলছে সেটা আমার বাড়িতে রোজই লেগে থাকে, পূজাদের দিকে উদ্দেশ্য করে বলছে।
তখন মহারাজের বাবা পূর্ণিমাকে উদ্দেশ্য করে একটা শ্লোক বলে, স্বভাব যায় না মূলে আর ইজ্জত যায় না ধুলে, এমন কথাই বলে। তখন পূর্ণিমা রেগে যায়, বলে তুমি না সবসময় বাইরের লোকের সামনে আমাকে অপমান করাটা এবার বন্ধ করো। এরপর জয়ন্তরা বলে আচ্ছা ঠিক আছে আমরা বরং যাই। তখন মহারাজের বাবা বলে না, কেউ যাবে না, তোমরা বরং বসার ঘরে গিয়ে বসো, কেক খেয়ে তারপরেই যাবে। এদিকে তো চিয়াও বলছে চলো আমাদেরও যাওয়া উচিত, এখন মনে হয় বাবা ওল্ডিকে বকা দেবে, বকা, চলো যাই এখান থেকে। তারাও চলে যায় বাইরে। আর সোমনাথরা কিন্তু দাঁড়িয়ে থাকে কথা শোনার জন্য। সোমনাথ আর প্রিয়াঙ্কাকে তার বাবা বলছে তোমরা কি বুড়ো বাপ মায়ের ঝগড়া দেখতে চাও নাকি? সোমনাথ বলছে হ্যাঁ, ক্ষতি কি, হাসতে হাসতে বলছে। তখন পূর্ণিমা এমন তাকায় যে সোমনাথরা সেখান থেকে যেতে বাধ্য হয়, কিন্তু যাওয়ার আগে আবার কেকের একটা টুকরো নিয়ে যায় আর দুজন দুজনকে খাওয়াতে খাওয়াতে যায়। সেই লোকটা সামলাতে পারছে না। এবার তো সবাই চলে গেছে। মহারাজের বাবা পূর্ণিমাকে বলছে এবার ফাঁকা ঘরে বলি? বলে না, তুমি কোনো কথা বলবে না, আমি তোমার মহারাজ নই যে শত অপমান সহ্য করার পরেও ভালোবাসার খাতিরে এখানে পড়ে থেকে যাব। তখন মহারাজের বাবা বলে যাক, এই কথাটা তো কমসে কম বললে যে মহারাজ ভালোবাসার খাতিরে হাজারো অপমান সহ্য করতে পারে। এরপরে তো কথা হতে হতে পূর্ণিমা চলে যায় ঘর থেকে। আর সুবিনয় ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে যে তার ভোলানাথের আর পার্বতীর জুটি, মানে মহারাজ আর পূজার জুটি যাতে ঠিক থাকে, তাদের মধ্যে যাতে ভালোবাসা বাড়ে, এমনটাই প্রার্থনা করছে ভগবানের কাছে। পূজা মহারাজের কাছে যায়, দেখে মহারাজ বারান্দাতে দাঁড়িয়ে আছে। পূজা বলে আসবো? বলে এটা আমার ঘর নয় যে তোমাকে পারমিশন নিতে হবে। পূজা তখন আসে, বলে যে তুমি কি রাতের পর রাত এইভাবে বারান্দায় দাঁড়িয়ে থেকে কাটাবে? তখন মহারাজ বলে রাত কি হয়েছে? বলে না হয়নি, সন্ধ্যা নেমে আসছে, তবে তুমি তো গরম কাপড়ও গায়ে দাওনি। তখন মহারাজ পূজাকে বলছে তুমি দিয়েছো? বলে না, আসলে শালটা আনতে যাব, মায়ের কাছে রাখা আছে। তখন মহারাজ বলে মায়ের কাছে চাইতে যেতে হবে না, আমি কিনে দেব। তখন বলে আচ্ছা ঠিক আছে। তখন পূজা মহারাজের দিকে একটু এগিয়ে আসে, মহারাজ দেখে আবারও ঘুরে যায়। মহারাজ বলে আর কিছু বলার আছে তোমার? বলে যে হ্যাঁ আছে, আসলে মনে অনেক প্রশ্ন আছে। বলে কি প্রশ্ন? পূজা বলছে আচ্ছা তুমি আমার উপরে সবসময় রাগ করো কেন গো? যত রাগ, যত অভিমান, যত অধিকার বোধ, মানে এটা কি তুমি অধিকার বোধ থেকে করো? মহারাজ কিছু বলে না। পূজা বলে ভাঙবে তবুও মচকাবে না, তাই তো? এরপরে মহারাজের ঘাড়ে হাত দেয় পূজা। তখন মহারাজ বলে সরি বলা আমার ধাঁচে নেই। বলে কোনো কারণও নেই। বলে কারণ নেই? মহারাজ বলে না নেই। বলে তুমি বিনা কারণে আমার উপরে রাগ করেছো, রাগ দেখিয়েছো, তাও আবার সবার সামনে। আর সেদিন চায়ের দোকানেও তুমি আমার উপরে রাগ দেখিয়েছো, অনেক কথা শুনিয়েছো বিনা কারণে। মহারাজ বলে আমার অত খেয়াল ছিল না। পূজা বলে কোনটা, আমাকে বেঈমান বিশ্বাসঘাতক বলাটা নাকি চায়ের দোকানে দাঁড়িয়ে বলছো এইটা, কোনটা তোমার খেয়াল ছিল না?
তখন মহারাজ বলছে যে মহারাজ বলছে যে ক্ষমা চাওয়াটা আমার ডিএনএ তে নেই। পূজা বলে, তার মানে তুমি বুঝতে পেরেছো যে তুমি আমাকে অনেক অন্যায় কথা বলেছো, তাই তো? তখন মহারাজ বলছে আমি ক্ষমা চাইতে পারবো না। পূজা বলে, আমি কি তোমাকে বলেছি যে আমার কাছে তুমি ক্ষমা চাও? তখন মহারাজ বলে, তাহলে কি চাইছো তুমি? পূজা তখন মহারাজের আরো কাছে গিয়ে বলে, সুন্দর করে সংসার করতে চাইছি তোমার সাথে। মহারাজ তাকিয়ে থাকে পূজার দিকে, তারপর আবারও ঘুরে যায়। পূজা বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, তুমি আমাকে যা বলেছো হিট অফ the moment বলেছো। মহারাজ বলছে হ্যাঁ। পূজা বলছে ওগুলো তোমার রাগের কথা, আমি জানি। মহারাজ বলছে হ্যাঁ। পূজা বলছে তুমি আমাকে মন থেকে কষ্ট দিতে চাওনি। মহারাজ বলছে বললাম তো না। পূজা বলছে আমি জানি তোমার এখনো রাগ হচ্ছে। মহারাজ বলছে হ্যাঁ হচ্ছে, হ্যাঁ। পূজা বলছে আমি জানি তো তুমি আমাকে এখনো খুব ভালোবাসো। মহারাজ বলছে বললাম তো হ্যাঁ। তারপরে বলেই চুপ করে যায়। পূজার দিকে তাকায়, পূজাও মহারাজের দিকে তাকিয়ে আছে। এবার মহারাজকে ফোন করেছে অরিন্দম চট্টরাজ। মহারাজ ফোনটা রিসিভ করে। অরিন্দম বলছে আমি আসছি তোমাদের বাড়িতে অনেকগুলো গিফটস নিয়ে, আফটার অল আমরা এখন কুটুম্ব বলে কথা। মহারাজ বলছে আপনার দুঃসাহস আছে, মানতে হবে। তখন বলে যে মানে গিফটস নিয়ে তো আসছে, সাথে ঘুষের কথাও বলে যে ঘুষ নিও। তখন মহারাজ বলেছে যে দুঃসাহস আছে আপনার। তখন অরিন্দম বলছে দুঃসাহস না থাকলে কি আর এমন কাজ করতে পারি? তখন মহারাজ বলছে আপনার যে আন্ডার টেবিল বিজনেসের কথা যে আপনি আমাকে বলছেন, আমি যদি কথাগুলো রেকর্ড করে রাখি? তখন অরিন্দম বলছে করো না করো, এক কাজ করো, কথাগুলো রেকর্ড করে চৌরাস্তার মোড়ে চালিয়ে দাও, সবাইকে শোনাও, প্রমাণ করতে পারবে না, সেটা তোমার ক্ষমতাই নেই। মহারাজ বলে যে খুব ডেসপারেট তো আপনি। মহারাজ বলছে বাকি কথা ড্রয়িং রুমে বসে করি, আসুন আপনারা। অরিন্দম স্যার। অরিন্দম বলছে এই তো বাছাধন, এবার পথে এসো, পুরনো সবকিছু ভুলে যাও। মহারাজ বলছে পথে আসবো আর পথে আনবো বলে ফোনটা কেটে দেয়। পূজা তো মহারাজের কথা শুনে একটু অবাক হয়। এদিকে মহারাজ ফোন রাখার পর বলছে আমি আমার চ্যালেঞ্জ ভুলিনি অরিন্দম চট্টরাজ। আর ওদিকে অরিন্দম বলছে তুমি সেই ফেয়ারওয়েলের সময় থেকে আমার লেজে পা দিয়েছো, এবার দেখো যে আমি কি করি, আমিও তোমার চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে দাঁড়াবো। তারপর মহারাজ বলছে আর ভাল লাগে না, সমস্যার যেন শেষই হয় না। পূজা বলছে জীবন থাকলে তো সমস্যা থাকবেই। বলে তুমি আর আমাকে জ্ঞান দিও না তো, আর ভালো লাগছে না। মহারাজ বলছে। পূজা এবার মহারাজকে বলছে আমি একটা কথা ভেবেছি, আমি আবার কলেজে ভর্তি হতে চাই, আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে চাই। মহারাজ বলছে ও বাহ, খুব ভালো কথা, কিন্তু আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করব না। পূজা চুপ করে যায়। মহারাজ তো এবার খুব হাততালি দিচ্ছে যে এই ডিটারমিনেশনটা কিন্তু বজায় রেখো পূজারিনী মুখার্জি। বলে তুমি কি আমাকে ব্যঙ্গ করছো? বলে না না পূজা, গ্রো আপ, কি করছো? বলে কে কাকে বলছে? তারপর মহারাজ বলছে আচ্ছা অল the best, হুম বলে মহারাজ ওখান থেকে চলে যায়। এবার পূজা মনে মনে বলছে যে আমি যদি তোমাকে কলেজেও টেনে নিয়ে যাই তাহলে? কিন্তু না, তার আগে হচ্ছে মিশন কোর্ট, কোর্টে আমাকে তোমার কেসটা জিততেই হবে, তোমাকে নির্দোষ প্রমাণিত করতেই হবে, তারপর আমি যা করার করব।
এদিকে তো পূজা পূজার ঘরে বসে সমস্ত পূজার আয়োজন করছে, বাড়িতে নিত্য পুজো আর কি। তখন আহ চিয়া আসে, চিয়া তো পূজার ঘরে এসেছে, পূজার সাথে কথা বলছে। পূজা বলছে যে তুমি ঠাকুর ঘরে এসেছো তাও শাড়ি পরে আসোনি? বলে কেন, শাড়ি পরে না আসলে কি ঠাকুরের ভক্তি হয় না? বলে তবুও। তখন চিয়া চলে যায় শাড়ি পরতে। এদিকে পূজা মন দিয়ে ঠাকুর ঘরে পূজা করছে, ঠাকুরের আরতি গাইছে। তখন একে একে বাড়ির সবাই চলে আসে পূজার গান শুনে, আর পূজার সাথে একসাথে বসে ঠাকুর ঘরে মানে হাত জোড় করে ঠাকুরের সামনে বসে আর কি। ওদিকে মহারাজও দরজা থেকে দেখছে আর কি, রেডি হয়ে মহারাজও এসছে স্নান টান করে পুজোর ঘরে, প্রতিদিনই আসে। এরপরে পূজা যখন শঙ্খ বাজায় সবাইকে আরতি দেবে, মহারাজ তখন মনে মনে বলছে যতই যাই কিছু করো, এই জন্মে কিন্তু পূর্ণিমা মুখার্জির মন জেতা হবে না। আর এদিকে সোমনাথ বলছে তার বউকে কম্পিটিশন করছে, তুমিও তো যেতে পারো, যাও না, যাও কম্পিটিশন করো, যাও। বলে আমি এখানে কার সাথে কম্পিটিশন করব, আর তাছাড়া এখানে আমি কার মন জিততে যাবো, এখানে তো শাশুড়ি মা নেই। তখন চুপ করে বসে যায়। তারপর যখন আরতি দিচ্ছে, সেই আরতিটা নেওয়ার সময় বলে ন্যাকা, এরকম ভাবে বলছে পূজাকে। তখন মহারাজ বলছে কে ন্যাকা, হুম? তখন তো প্রিয়াঙ্কা ভয় পেয়ে যায়। প্রিয়াঙ্কা ঘুরে দেখে পেছনে মহারাজ দাঁড়িয়ে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় কিন্তু নজর রাখবে। আর পর্ব ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবে। তাহলে দেখা হবে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকবে সবাই। টাটা।